চোরবাগানের গলিতে প্রবেশ করে গেলাম, তোমার সামনে দেখতে পাচ্ছ জগন্নাথ। বেসিক্যালি আমি একদম খুঁটিটার সামনে এসে দেখতে পারলাম খুঁটিটা কিন্তু আজ সাধারণ। সো গুড ইভিনিং বন্ধুরা, আমি Piyush তোমার জন্য নিয়ে এলাম আমার চ্যানেল আর একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। আর একটা খুঁটি পুজোর এপিসোডে তোমাদের স্বাগতম। এখন আমি এসে গেছি চোরবাগান সার্বজনীন দুর্গা উৎসব। এখন বিকেল পাঁচটার মানে বাজে। তো আজকে এখানে খুঁটি পুজো আছে, সকালে গেছিলাম শ্রীভূমিতে। তো চলো, তো যেই বেসিক্যালি মাঠে পুজো হয়ে থাকে, তো সেখানে আগে যাই, গিয়ে তোমাদেরকে সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখে দেখো। তো চলো আগে যাওয়া যাক। চোরবাগানের গলিতে প্রবেশ করে গেলাম, তোমার সামনে দেখতে পাচ্ছ জগন্নাথ বলরাম সুভদ্রার একটা মূর্তি রাখা হয়েছে, আর উপরে লেখা আছে চোরবাগান সার্বজনীন। তো চলো ভিতরে যাওয়া যাক। আর এই সেই মাঠ দেখতেই পাচ্ছ যেখানে চোরবাগান সার্বজনীনের পুজো হয়ে থাকে। আর এখানে অসাধারণভাবে সাজানো হয়েছে মাঠটাকে। আর এটাই হলো এই বছরের ব্যানার চোরবাগানের। এই চোরবাগানের সার্বজনীন দুর্গা উৎসব লেখা আছে। আর এই পাশে তোমরা দেখতেই পাচ্ছ যে দু হাজার তেইশ সালে সাহস সম্মানে সম্মানিত হয়েছিল চোরবাগান সার্বজনীন দুর্গা উৎসব, সেটারও ব্যানার এখানে লাগিয়ে রেখেছে। তো চলো মাঠের ভিতরে প্রবেশ করা যাক। ফাইনালি মাঠের ভিতর প্রবেশ করে গেলাম। আর যেহেতু বৃষ্টি হয়েছে দেখতেই পাচ্ছ জল কাদা পুরো চারিপাশে ভর্তি। আর এই পাশে দেখতেই পাচ্ছ যে প্যান্ডেল যে তৈরি হবে তার কিন্তু অজস্র বাস অলরেডি মাঠে পড়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ চেয়ার টেয়ার পাতা অলরেডি কমপ্লিট। আর এই মাঠেও কিন্তু রাখা হয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রার একটা মূর্তি। তো দেখতেই পাচ্ছ অসাধারণভাবে সাজানো হয়েছে। আর এটাই হলো এখানকার একটা স্টেজ টাইপের তৈরি করেছে। দেখতেও পাচ্ছ যে খুঁটিটাকে রাখা আছে। চলো একদম সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ লেখা আছে ব্যানারে খুঁটি পুজো দু হাজার চব্বিশ চোরবাগান সার্বজনীন। আর এখানে দেখতেই পাচ্ছ খুঁটিটাকে খুবই অসাধারণভাবে সাজানো হয়েছে, একটু ইউনিকভাবে বিভিন্ন ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। আর মানে একটু ইউনিক, মানে অন্য যে পুজো হয় তার থেকে একটু আলাদাভাবে সাজানো হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ মাথায় একটু ফুলের পুরো যেমন গাঁথা হয় সেমনি করে গেঁথে একটা ভালো ডিজাইন দেওয়া হয়েছে। আর এই পাশে তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে রথ টানলে দুর্গা আসে, চব্বিশে পথ চলা শুরু। মানে এটা দু মানে চব্বিশে পা দিল, আর সাতই জুলাই দু হাজার চব্বিশ দেখতেই পাচ্ছ। আর এখানে দেখতেই পাচ্ছ একটা দুর্গা ঠাকুরের মুখ দিয়ে ব্যানারটা তৈরি করেছে। এই ব্যানারটাও কিন্তু অসাধারণ দেখতে লাগছে। আর মোটামুটি ভালোই ডেকোরেশন করেছে। আর এইখানে অলরেডি গর্তও হয়ে গেছে যেখানটায় খুঁটিটা পোতা হবে বেসিক্যালি। তো এখন কাজ মোটামুটি কমপ্লিট, শুধু পুজোর অপেক্ষা। বেসিক্যালি আমি একদম খুঁটিটার সামনে এসে দেখতে পারলাম খুঁটিটা কিন্তু আজ সাধারণের মতো বাঁশ নয়, এটা এখান থেকে জানতে পারলাম এটা একটা পেয়ারা গাছের যে ডাল সেটাতে, মানে বুঝতেই পারছো খুঁটিটাতেও একটা ইউনিক আছে, তাহলে প্যান্ডেলেও তো অনেক অন্য মানে ইউনিক কিছু একটা হতে চলেছে, সেটা মানে আভাস পাওয়াই যাচ্ছে খুঁটির মাধ্যমে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর খুঁটিটাও কিন্তু অসাধারণ সাজানো হয়েছে, তোমাদেরকে আগেই দেখালাম, খুবই কিন্তু ভালো হয়েছে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি যে এখানে খুঁটি পুজোর যে প্রস্তুতি, যে পুজো যে হবে, তো সেটা অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে, এখন গোছানো গাছানো চলছে। তো এখানে খুবই লেট হবে, তাই কারণে আর তোমাদের খুঁটি পুজোর পুরো ভিডিওটা দিতে পারলাম না, মানে এই পুরো খুঁটিটা পোতা অবধি থাকতে পারলাম না, কারণ এখানে খুবই লেট হবে, তো আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো এই এই অবধি ভিডিওটা রাখলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে তোমাদের থিমটা রিভিল করতে পারলাম না, তো চোদ্দোই আগস্ট তো থিম এখানে বলা হবে, পারলে আসবো, এসে তোমাদেরকে ভিডিও শেয়ার করবো। তো আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব একটু বেশি করে করে দিও। তো আজকের জন্য সকলকে টাটা, গুড নাইট, শুভরাত্রি।